Hello everyone, welcome back to our YouTube channel. আজ আমরা চলে এসেছি কুমোরটুলিতে। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর মাত্র হাতে গোনা কয়েকটা দিনের অপেক্ষায় এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে কত সুন্দর সুন্দর সরস্বতী ঠাকুরের প্রতিমা গড়ে ওঠে। প্রথমেই দেখো এই সরস্বতী ঠাকুরটা কিন্তু বিশাল বড়, এটা কিন্তু কমপক্ষে তেরো ফুটের। তারই দেখো উল্টো দিকে রয়েছে আর একটা প্রতিমা, সেটা কিন্তু কমপক্ষে বারো ফুটের। এগুলো সবই কিন্তু অর্ডারের। খুব সুন্দর লাগে দেখতে এই প্রতিমাগুলোকে। আর এর লোকেশনটা আমি বলে দিচ্ছি, কুমোরটুলি মৃৎশিল্প সমিতি। পজ করে এর লোকেশনটা একটু দেখে নিও। আর এছাড়াও আমি ডেসক্রিপশন বক্সে আমি মেনশন করে দেবো, তোমরা কাইন্ডলি চেক করে নিও। এখানে দেখো সরস্বতী ঠাকুরের বীণা, দেখো এখানে কাটিং হচ্ছে, ডিজাইনটা খুব সুন্দর লাগে দেখতে। এখানে আসলে তোমরা এই কাঁচা মাটির একটা স্নিগ্ধ গন্ধ তোমরা পাবে, খুব সুন্দর লাগে কিন্তু। আর এর আগেও কিন্তু আমরা এখানে এসেছি, সেটা হচ্ছে গণেশ চতুর্থীর ঠিক আগেই। এই সরস্বতী ঠাকুরের প্রতিমায় দেখো রং প্রলেপ হচ্ছে স্প্রের মাধ্যমে, খুব সুন্দর লাগে দেখো। আর প্রতিটা গলিতে গলিতেই কিন্তু সরস্বতী ঠাকুর ভরে ভরে রয়েছে। এক একটা প্রতিমার এক একটা রূপ কি সুন্দর লাগে কিন্তু দেখতে, দেখো খুব দারুণ লাগে। এখানে যদি তোমরা আসো সত্যি তোমাদের মন কাটবেই। হাতের যে কারুকার্যর যে স্নিগ্ধতা তোমরা দেখেই বুঝতে পারবে, এতটাই ভালো লাগে দেখতে। এছাড়াও এখান থেকে সবাই কিন্তু ঠাকুর কিনে নিয়ে যাচ্ছিল। এখানে অনেক ধরনের কিন্তু রং স্প্রে করা হচ্ছে। কিছু কিছু দেখো রং স্প্রে একটু স্পার্কেল ধরনের দেখতে, সেটা তোমরা ভিডিওর মাধ্যমেই দেখতে পাচ্ছ। আর কিছু কিছু রঙের কিন্তু আবার আভাসটা অন্য রকমের। তারপরে এখানে পাশেই দেখো একটা বাঁদিকে নীল ঠাকুরের একটা প্রতিমা রয়েছে, কি সুন্দর কিন্তু দেখতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর কমেন্টস করে জানিও তোমাদের কেমন লাগছে। চলো এবার তোমাদের ছোট ছোট ঠাকুরের প্রতিমা দেখাই। এতক্ষণ ধরে তোমরা দেখছিলে বড় বড় ঠাকুর, এখানে কিন্তু ছোট ছোট ঠাকুরও কিন্তু রয়েছে। তোমরা যদি এখানে কিনতে আসো তাহলে কিন্তু এখানে ছোট ছোট ঠাকুরও তোমরা পেয়ে যাবে। এই প্রতিমাটিকে দেখো শাড়ি পরানো হচ্ছে, কি সুন্দর লাগছে। এক একটা কারুকার্য নিদর্শন দেখো তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছ। এই ছোট ছোট প্রতিমায় কিন্তু দেখো ঢাকের সাজ সাজানো হচ্ছে, কি সুন্দর দেখতে লাগছে।
ভিডিওটি আমি এখানেই শেষ করছি, দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণে টাটা। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর কুমোরটুলিতে অবশ্যই ভিজিট করো।